Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook ের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তোমরা অলরেডি থাম্বনেলে সেটা দেখতে পেয়েছো। ব্যাপারটা হচ্ছে, দেখো অনেক কথা বলতে ইচ্ছে করছে, বলবো আজকে, আজকে বলার সময়, ঠিক আছে, আজকে বলার দিন। কারণ আজকে যদি না এই কথাগুলো বলা হয় তাহলে হয়তো আমরা কোনোদিনই এই কথা আর ভবিষ্যতে বলতে পারবো না, বা সেই জিনিসটা আর হয়তো থাকবে না। যাই হোক, তো লিখে লিখেছি উপরে দেখো, rrb কিভাবে ছাত্রদের সাথে অন্যায় করছে, সত্যি অন্যায় করছে এবার। তো কিভাবে অন্যায় করছে সেই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। কারণ সবাই মানে বলতে পারি আমরা তো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, তো স্টেট গভর্নমেন্টের রিক্রুটমেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। আমাদের হাতের পাশ বলতে এখন মানে রেলওয়ে ছাড়া খুব একটা যে সামনে অনেক হিউজ অনেক কিছু ভ্যাকান্সি বেরোচ্ছে এরকম তো নয়। যাই হোক, সেই সমস্ত বিষয়ে আমি আলোচনা করব, বিশেষ করে rrb বিষয়ে আলোচনা করব, বাদ বাকিগুলো যা হবে পরে সে দেখা যাবে। যাই হোক, তো সবার আগে বলবো যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি, সুতরাং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ঠিক লিঙ্কটা তোমার থাকলো ডিসক্রিপশন বক্সে, মোর বলে একটা অপশন আছে, ক্লিক করে নিচে চলে যাও, দেখবে Pratyush sir underscore testbook, এই লিঙ্কটা তুমি দেখতে পাবে। জাস্ট ক্লিক করো এবং আমার সাথে যুক্ত হয়ে যাও আমার এই টেলিগ্রাম চ্যানেলে। তো let's start. দেখো আমি বেশি কিছু না, আমি rrb এএলপি, দেখো প্রথম সিএন জিরো ওয়ান এএলপি আসলো, আমি এএলপি থেকেই শুরু করব। পরে এনটিপিসি আসছে, গ্রুপ ডি আসছে, আসছে আসেনি এখনো, আসছে, অনেক অনেক পরীক্ষাই আসছে। তো প্রথম থেকেই শুরু করি। rrb এএলপি আমি রেফারেন্স ধরে তোমাদেরকে একটা প্রমাণ দেবো যে rrb কিভাবে তোমাদের সাথে ছিনিমিনি খেলছে। rrb এএলপি দু হাজার আঠারো উনিশ, প্রায় বহু দিন পর rrb রিক্রুটমেন্ট বার করলো দু হাজার আঠারো উনিশে, মানে অনেক রিক্রুটমেন্ট বার করলো যেটাকে বলে। তো এখানে আমরা, তোমরা যদি মানে যারা অনেক পুরনো স্টুডেন্ট, অনেক পুরনো বলতে যারা rrb এই দু হাজার আঠারো উনিশের পরীক্ষা দিয়েছিল তাদের কথা বলি, তোমরা জানো খুব ভালো করে যে নোটিফিকেশন বেরিয়েছিল সেই সময় তিন দুই দু হাজার আঠেরো, অর্থাৎ থার্ড ফেব্রুয়ারি দু হাজার আঠেরোতে rrb র এই নোটিফিকেশনটা বেরিয়েছে, বেরিয়েছিল। সিবিটি ওয়ান কবে হয়? সিবিটি ওয়ান হয় নয় আট দু হাজার আঠেরোতে, অর্থাৎ দুই থেকে আট, ছ মাসের মধ্যে সিবিটি ওয়ান কমপ্লিট করা হয়, ঠিক আছে। এটা শুধু মানে একদিন নয়, এটা অনেক দিন ধরে চলেছিল। যাই হোক, তো নয় তারিখ থেকে শুরু হয়েছিল, নয় কি হবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল। তো ফেব্রুয়ারিতে নোটিফিকেশন বেরোয়, সেপ্টেম্বর দু হাজার আঠেরোতে সিবিটি ওয়ান কমপ্লিট হয়ে যায়।
সিবিটি ওয়ানের রেজাল্ট পাবলিশ করা হলো কুড়ি বারো দু হাজার আঠেরো, অর্থাৎ দেখো একটা বছরের মধ্যে তোমার তিনটে জিনিস আমরা দেখতে পেলাম। নোটিফিকেশন বার হলো দু হাজার আঠারো উনিশের কথা বলছি, সিবিটি ওয়ান কন্ডাক্ট করা হলো সেপ্টেম্বরে, ডিসেম্বরে তার রেজাল্টও পাবলিশ হয়ে গেল। নেক্সট, এরপরে টোটাল ক্যান্ডিডেট কত ছিল? Forty seven lakh. যদিও এটা rrb তখন সেই সময় rrb NTPC sorry rrb ALP এবং টেকনিশিয়ান সেটা কোলাপসে, অর্থাৎ এক একসাথে সেটা বার করা হয়েছিল, সেই বিষয়ে অন্য মানে সেই বিষয়ে আলোচনা করলাম না। টোটাল ক্যান্ডিডেট ছিল forty seven, near about forty seven লাখের মধ্যে এখানে ধরে নিতে পারো। নেক্সট সিবিটি টু তোমার কন্ডাক্ট করা হলো একুশে জানুয়ারি দু হাজার উনিশ, অর্থাৎ সিবিটি টু সিবিটি ওয়ানের রেজাল্ট কুড়ি বারো দু হাজার আঠেরো অর্থাৎ ডিসেম্বর কুড়ি তারিখে, এবং সিবিটি টু এর পরীক্ষা এক্সাম ডেট শুরু হলো একুশ এক দু হাজার উনিশ থেকে, অর্থাৎ একুশে জানুয়ারি থেকে শুরু হলো। মোটামুটি এক মাসের মতন সময় পাওয়া গেছিল। যাই হোক, তাতে সবাই মোটামুটি প্রস্তুতি নিয়েছে এবং সিবিটি টু এর রেজাল্ট পাবলিশ করা হলো ঠিক পাঁচই এপ্রিল দু হাজার উনিশ সালে। ঠিক আছে, কেন ডাটাগুলো দেখাচ্ছি তার কারণ আছে, একটু ধৈর্য ধরে বসো, সবকিছু জানতে পারবে। ফাইনাল রেজাল্ট প্রকাশ হলো কবে, এরপরে আরো অনেক আরো বিভিন্ন যে সমস্ত তোমার মানে বলতে পারি স্টেজগুলো ছিল, সেই স্টেজগুলো নিয়ে আর বেশি আলোচনা করলাম না। এরপরে সিবিএটি টেস্ট ছিল, ঠিক আছে, কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট, তোমরা খুব ভালো করে জানো। তো সিবিএটি, তারপরে ডিভি, তারপরে মেডিকেল, এইগুলো ছিল। টোটাল সবকিছু কমপ্লিট করার পর, এতগুলো স্টেজ কমপ্লিট করার পর rrb ফাইনাল রেজাল্ট পাবলিশ করলো তেরো বারো দু হাজার উনিশ, এবং মোটামুটি ধরে রাখো, ঠিক আছে, মোটামুটি মোটামুটি ধরে রাখো দু হাজার কুড়ি সাল, মানে তার দু থেকে তিন মাসের মধ্যে সবাই মোটা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম জয়েনিং এবং তারা চাকরি করছে অলরেডি। তাহলে এই টোটাল টেন ইয়ারটা যদি আমরা দেখি, তো এই গল্প শুরু হয় তোমার তিন দুই দু হাজার আঠেরো, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে শুরু হয়, ফেব্রুয়ারি দু হাজার আঠেরো থেকে এই গল্প শুরু হয় এবং এই গল্পের শেষ মানে সমাপ্তি ঘটে তেরো বারো দু হাজার উনিশ। অর্থাৎ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মোটামুটি তিন মানে ফেব্রুয়ারি দু হাজার আঠেরো থেকে তেরো বারো দু হাজার উনিশ, মোটামুটি অলমোস্ট বলতে পারি দু বছর সময় লেগে গেল একটা এক্সামকে কন্ডাক্ট করতে। দু হাজার চব্বিশ পঁচিশে আসি, এইবারই তো আসল খেলা। দু হাজার চব্বিশ পঁচিশে নোটিফিকেশন বেরোলো উনিশ এক দু হাজার চব্বিশ, রেজাল্ট সরি সিবিটি ওয়ান হলো পঁচিশ এগারো দু হাজার চব্বিশ। আগেরটা দেখলাম ছ মাসের মধ্যে rrb তার সিবিটি ওয়ান নিয়ে মোটামুটি রেজাল্ট পাবলিশ করে দিল, মোটামুটি ছ থেকে আট মাসের মধ্যে, সাত মাসের মধ্যে। এখানে অলরেডি রেলওয়ে অলরেডি দশ মাস পিছিয়ে আছে, এখনো রেজাল্টের কোনো মানে রেজাল্টের কোনো নামগন্ধ পর্যন্ত নেই, ঠিক আছে। এরপরে তো আরো অনেক কিছু পড়ে আছে। এবছরও টোটাল ক্যান্ডিডেট ওই near about forty seven lakh ধরে রাখতে পারো, ঠিক আছে।
এরপরে এখনো সিবিটি ওয়ান রেজাল্ট পাবলিশ কবে হবে? আজকে কত তারিখ? আজকে হচ্ছে তোমার একদম ছাব্বিশ ফেব্রুয়ারি, ছাব্বিশে ফেব্রুয়ারি। ছাব্বিশে ফেব্রুয়ারিতে দাঁড়িয়ে আমরা রাত দুটো বাজে এখন, ছাব্বিশে ফেব্রুয়ারি, এখনো সিবিটি টু এর সিবিটি ওয়ানের সরি সিবিটি ওয়ানের রেজাল্ট নিয়ে কোনো রকম কোনো আলোকপাত rrb কিন্তু করেনি। এরপরে তো আরো সিবিটি টু কবে হবে, সিবিটি টু এর রেজাল্ট পাবলিশ কবে হবে, তারপরে তো সিবিআইটি টেস্ট রয়েছে, ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল রয়েছে, তারপরে ফাইনাল রেজাল্ট। আমরা সম্পূর্ণ ধোঁয়াশাতে রয়েছি এগুলো কবে বেরোবে বা এগুলো কবে আসতে চলেছে। রিজনটা কি, রিজন ফর the delay, এত এত সময় যাওয়ার পিছনে, অতিক্রম হওয়ার পিছনে কারণটা কি? rrb যেটা জানাচ্ছে সেটা হচ্ছে আমাদের মহাকুম্ভ। মহাকুম্ভের ফলে মানে rrb মহাকুম্ভের মনে হয় প্রস্তুতি পুরো এক বছর আগের থেকে নিচ্ছিল যে মহাকুম্ভের জন্য আমরা অপেক্ষা করে থাকবো, মহাকুম্ভ বেরোবে, আমাদের কাছে একটা আমাদের কাছে একটা মানে কথা বলার জায়গা থাকবে যে না, সমস্ত রেল রেলের সমস্ত সবকটা প্রত্যেকটি কর্মচারী এই rrb সরি তোমার মহাকুম্ভের জন্য এক এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে তাদের মানে রেজাল্ট পাবলিকেশনের সময়টুকু তারা পাচ্ছে না। শর্টলি তারা পাবলিশ করে যাচ্ছে, আজ করছে, কাল করছে, পরশু করছে, শর্টলি পাবলিশ করে যাচ্ছে। আচ্ছা, মহাকুম্ভের ডেট তেরোই এক দু হাজার পঁচিশ অর্থাৎ থার্টিন্থ জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত ছিল। তার আগে পর্যন্ত আপনারা কি করছিলেন? সবার প্রথম প্রশ্ন। একটা স্টুডেন্ট যে পাঁচ বছর অপেক্ষা করে আছে, যে ধরো কে কোনো একটা স্টুডেন্ট যে দু হাজার আঠারো উনিশে সে ব্যর্থ হয়েছে, কোনো একটু সামান্যর জন্য ব্যর্থ হয়েছে, তার অলরেডি তার যে তার যে এজ সেটা পাঁচ বছর পেরিয়ে গেছে, সে অধীর আগ্রহে বসে আছে যে একটা চাকরি পাওয়ার জন্য। আর আপনারা এক্সকিউজ দিচ্ছেন আমাদের মহাকুম্ভের জন্য সমস্ত ট্রেন লাইন, সমস্ত ট্রেন বিজি এখন তীর্থযাত্রীদের নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, মানলাম বিজি, হ্যাঁ এটা আমরাও দেখতে পাচ্ছি যে হ্যাঁ প্রচন্ড লোড এফেক্ট পড়ছে আর এই কুম্ভ মেলার জন্য। রিক্রুটমেন্ট সেল কি করছে? রেলওয়ে যে রিক্রুটমেন্ট সেল নিশ্চয়ই আছে, যারা এক্সাম কন্ডাক্ট করে তারা কি করছে? তাদেরও কি কুম্ভ মেলার জন্য তারাও বিজি? তাদেরও কি মানে গ্রাউন্ড লেভেলে গিয়ে কাজ করতে হচ্ছে? নাকি তারা কুম্ভ মেলাতে গিয়ে মানে পূর্ণ সমস্ত পূর্ণ করে একবারে সবাইকে পাশ করিয়ে দেবে এরকম চিন্তা ভাবনা রাখছে? তাদের তারা কোথায়, তারা কোথায়? সব প্রথম কথা হচ্ছে এটা। সেকেন্ডলি হচ্ছে এই যে যে এক্সকিউজ, এই এক্সকিউজ সবাই মেনে নেবে না, বিশেষ করে আমরা তো মেনে নেবই না। তার কারণ এটা সত্যি মানে দেখে তো বোঝা যাচ্ছে এটা আপনারা ছেলেদের সাথে বা মেয়েদের সাথে বা ছাত্রদের সাথে ছিনিমিনি খেলার একটা নতুন প্রক্রিয়া চালু করেছেন। তাহলে আপনাদের সাথে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ডাব্লিউবিপিএসসি তার মধ্যে পার্থক্যটা কোথায় থাকলো বলুন?
এতে এফেক্ট কাদের পড়ছে? এফেক্ট পড়ছে সমস্ত স্টুডেন্টদের, যারা ভালো স্টুডেন্ট অথবা যারা অ্যাভারেজ স্টুডেন্ট, সবার ক্ষেত্রে এই ইফেক্টটা পড়ছে। কীরকম এফেক্ট পড়ছে যদি আমি একটু আলোকপাত করি, আপনারা কিছুদিন আগে, আজ থেকে দু থেকে তিন দিন আগে একটা নোটিফিকেশন বার করলেন যে পরীক্ষা রেজাল্ট যবেই পাবলিশ হোক না কেন, উনিশ তিন দু হাজার পঁচিশে rrb alp CBT two হবে, আর কুড়ি তিন দু হাজার পঁচিশে জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার সিবিটি টু হবে। আচ্ছা, আমি ধরে রাখলাম একটা ছেলে যে ডিপ্লোমা করেছে, আইটিআই করেছে, ডিপ্লোমা করেছে, বিটেকও করেছে, সে তার মানে যতই টাকা খরচা হোক, তার আর্থিক মানে তার অর্থ দিয়ে সে অনেক কষ্টে, ধরে রাখো অনেক কষ্টে সে এই কোর্সগুলো করে রেখেছে, আমি ধরে রাখলাম। আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ফেব্রুয়ারি, আঠাশে ফেব্রুয়ারি, মানে এইদিকে দুদিন, ওইদিকে আঠেরো দিন, মানে কুড়ি দিন সময় আছে এখনো একটা ছেলের কাছে। এই পরীক্ষা দুটো যদি সে পাশ করে তাহলে এই পরীক্ষা দুটো সে দিতে পারবে। আঠেরো দিনের মধ্যে আমাকে আরো একটা প্রশ্নের উত্তর দিন যে আঠেরো দিনের মধ্যে এএলপির কথা ছাড়লাম, rrb je কি করে সে মানে প্রিপেয়ার করবে? যে অ্যাভারেজ স্টুডেন্ট বা যে ভালো স্টুডেন্ট, ধরো কেউ জেইতে rrb জেইতে একশোর মধ্যে পেয়েছে সত্তর, আর কে কোনো একটা স্টুডেন্ট ধরে নাও rrb জেইতে ষাট মার্কস পেয়েছে। এবার ঘটনাটা কোথায়? ঘটনাটা হচ্ছে এই দুজনে কিন্তু সন্দেহে রয়েছে, দ্বিধাদ্বন্দ্বে রয়েছে যে আমি সিবিটি টু পাস করব কি না, কারণ সবই তো নর্মালাইজেশনের খেলা। আপনারা নর্মালাইজেশন করবেন, তারপরে আপনারা রেজাল্ট পাবলিশ করবেন। আপনাদের এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত আপনারা মানে এইটুকু কাজ করতে পারেননি। যদি ভোট হতো, ইলেকশন হতো, তাহলে তিন দিনের মধ্যে রেজাল্ট, তিন দিনও লাগে না, দুদিনের মধ্যে রেজাল্ট পাবলিশ হয়ে যায়। এর থেকে একশো গুণ বেশি মানুষ ভোট দেয়, এর থেকে একশো গুণ মানুষের কাউন্টিং আপনারা এক থেকে দুদিনের মধ্যে করে দিতে পারেন। মানে গভর্নিং বডির কথা বলছি, অ্যাকচুয়ালি তো গভর্নিং বডি সবকিছু। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ছাত্রছাত্রীদের, এদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? আরো একটা বিষয়কে আমাকে একটা সিম্পল একটা কোশ্চেন করছি, একটা প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তর দিন। ধরুন একটা ছেলে, সে সিবিটি ওয়ান দুটোতেই পাশ করলো, এএলপিতেও পাশ করেছে, আবার rrb জেইতেও পাশ করেছে। তো সেক্ষেত্রে সে উনিশ তিন দু হাজার পঁচিশে rrb সিবিটি টু দেওয়ার পরে জেই কুড়ি তিন দু হাজার পঁচিশে দেবে কি করে? কি করে সম্ভব এটা? এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। প্রথম কথা হচ্ছে যে জোনে ধরুন কারো কেউ rrb সিবিটি মানে rrb alp জোন কেউ কারো কেউ বিলাসপুর করেছে, আর কেউ মানে সেই ছেলেটাই জেই জোন ধরুন কলকাতায় দিয়েছে, তো সিবিটি টু ফেলবেন তো আপনারা নিশ্চয়ই বিলাসপুর বা তার আশেপাশে। তো সে সেই দিন পরীক্ষাটা দিয়ে উনিশ তারিখে পরীক্ষাটা দিয়ে বাড়ি এসে কি করে কুড়ি তারিখের পরীক্ষায় অ্যাটেন্ড করবে, এই প্রশ্নটা আপনাদের কাছে। এবার আসি সেই সমস্ত ছাত্রদের কাছে যারা যারা মানে যারা চাকরির জন্য, যারা তার সংসারকে চালানোর জন্য, যারা তাদের সংসারের ওই তিন চারটি মাথা মাথা অথবা পেট বলতে পারি, সেই পেটটাকে চালানোর জন্য দিনরাত কোনো না কোনো সংস্থা বা কোম্পানি বা অন্য কোনো জায়গায় যারা খাটনি করার পরেও বাড়ি এসে পড়াশুনো করে, সেই মানুষগুলোর কথা একটু ভেবে দেখুন তো। যে মানুষটা হ্যাঁ হয়তো সময় না পাওয়ার কারণে সাফিসিয়েন্ট সময় নেই তার কাছে হয়তো অন্যদের তুলনায়, সে যতটা নিজের এফোর্টটা দিয়েছে সেই এফোর্ট দিয়ে সে মোটামুটি একটা নাম্বার তুলেছে, সেই মানুষটা দ্বিধাদ্বন্দ্বে রয়েছে সে সে সিবিটি ওয়ান পাস করবে কিনা। তো সে ধরুন সিবিটি ওয়ান পাস করে গেল, আপনারা ধরুন আর দুদিন পর রেজাল্ট পাবলিশ করলেন, তার হাতে রয়েছে পনেরো থেকে ষোলো দিন। সে পনেরো থেকে ষোলো দিনের মধ্যে কি করে এই এই যে সিলেবাস সে কমপ্লিট করবে, তার কি অধিকার নেই একটি মাস পাওয়ার? একটি মাস প্রিপারেশন নেওয়ার অধিকার কি আপনারা দেবেন না তাদেরকে? তারা এমন কি ভুল করেছে? এই প্রশ্নটা আপনাদের সামনে রইল। আপনাদের বাড়িতেও ছেলে মেয়ে রয়েছে। মাননীয় আমাদের আরআরবির চেয়ারম্যান মহাশয়, আপনাকে বলছি, আপনাদের বাড়িতেও আপনাদেরও প্রচুর মানে কলিগ রয়েছে, তারাও তাদেরও বাড়িতে ছেলে মেয়ে রয়েছে। তাদের তারা যদি এই অবস্থায় এই পরিস্থিতিতে থাকতো, আপনারা কি চুপ করে বসে থাকতেন বলুন আমাদেরকে একটু? একটা মানুষ যে সপ্তাহে একটা দিন ছুটি পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকে যে না, ওই একটা দিন আমি আমার নিজের বেস্ট এফোর্টটা দেবো পড়াশোনার পেছনে, আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে, সেই ছেলেটা বা সেই মেয়েটা বা সেই মানুষটি কোথায় গিয়ে দাঁড়াবে? তাহলে কি তাদেরকে আপনারা প্রথম থেকেই তো মানে বলতে পারি যে তাদেরকে হারিয়ে দিচ্ছেন, তারা হেরে যাচ্ছে না। এই তাদের এই হারের পিছনে যদি কেউ দায়ী হয়ে থাকে, সব থেকে বড় দায়ী হচ্ছে আপনারা, আপনাদের এই পলিসি। আপনারা রেজাল্ট পাবলিশ করতে পারলেন না, তার আগেই ফাইনাল ডেট দিয়ে দিলেন। এই ব্যাপারটা কিরকম বলুন তো? এই ব্যাপারটা অনেকটা ওই মানে বিয়ে বাড়িতে খেতে যাওয়ার পরে প্রথমেই ভাত দিয়ে মাংস খেয়ে নিলেন, তারপরে আসছে আস্তে আস্তে ডাল আসছে, ভাজা আসছে, এরকম ব্যাপার। জানি না কি মানে মানে এরকম এই যে হাসিও পাচ্ছে, রাগও হচ্ছে, মানে এই যে এই অদ্ভুত একটা আচরণ আরআরবির তরফ থেকে, মানে পুরোপুরি থ্রিলিং ব্যাপার একটা, যে rrb রেজাল্ট কবে বেরোবে, rrb রেজাল্ট কবে বেরোবে। আমার কথা নয়, তোমাদের কথা এগুলো। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এটাই। আমার মনে হয় বাচ্চাদের সাথে বা এই এই ছোট ছোট ছেলে মেয়েগুলোর সাথে ছিনিমিনি না খেলাটাই বেটার। আর মাত্র পনেরো থেকে কুড়ি দিন বাকি, দয়া করে রেজাল্টটি পাবলিশ করুন। সেই মানুষগুলোর দিকে তাকিয়ে অন্তত অন্তত মানে সেই ছাত্রছাত্রীগুলোর দিকে তাকিয়ে যারা অন্তত পনেরো দিন তাদের প্রিপারেশনটা নিতে পারবে। তারা জীবনে কতটা সফল হবে চাই না হবে জানি না, তবে লড়াই করার একটু সুযোগ তাদের করে দিন, অন্তত পনেরোটা দিন তাদের দিন। প্রভু আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এইটুকু করুন। না হলে আমাদের অস্ত্র রয়েছে, কিন্তু সেই অস্ত্র হচ্ছে টুইটার ক্যাম্পেইনিং। এবং আমি সবাইকে বলবো যে সবাই এই টুইটার ক্যাম্পেইনিং এ অংশগ্রহণ করো, কারণ ওই যে মানে আরআরবির অবস্থা এখন কুম্ভকর্ণের মতন, তাকে জাগিয়ে তুলতে হবে। এই জন্য আমি একটা ছোট্ট জিনিস লিখেছি, R R B hashtag R R B wake up. কালকে থেকে যেন টুইটারে ঝড় উঠে যায় এই জিনিসটা নিয়ে। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি তোমার যে বন্ধুটা যে দিনরাত লড়াই করে যাচ্ছে একটা সিট বা একটা চাকরি পাওয়ার জন্য, তাকে অন্তত একটু ছড়িয়ে দিন, যেন সেও একটু অ্যাওয়ার হয় যে না, কিছু পেতে গেলে কিছু লড়াই তাকে করতে হবে। দেখো ফিজিক্যালি লড়াই তো তোমরা করবে না, সেটা আমরা আগের বার বা আরআরবিতে rrb যে প্রোটেস্ট যখন হয়েছিল তখন গিয়েই বুঝতে পেরেছিলাম, গিয়ে গিয়ে চল্লিশ জনও আসেনি, মানে ওরকম লড়াই করে লাভ নেই, ঠিক আছে? বাড়ি বসে লড়াই করে লাভ নেই। হ্যাঁ, যদি বাড়ি বসে লড়াই করতেই হয় তাহলে টুইটারে লড়াই করো, এর থেকে ভালো জিনিস হয় না। ওকে, যাতে অন্তত এমন টুইটারের এই ক্যাম্পেনিংটা এমন একটা জায়গায় একটা পর্যায়ে নিয়ে পৌঁছাও যেটা আরআরবির অন্তত মানে কর্ণপাত হয় যে না, ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টরাও কিছু করে দেখাতে পারে। এই যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনা যেন নিজেদের মধ্যে থাকে। আজকে কোনো কিছু বলতে আসিনি, কোনো কিছু দেখাতে আসিনি, আজকে তোমাদেরকে অ্যাওয়ার করতে এসেছি আর তোমাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে এসেছি। তো এই ছিল ছোট্ট একটা ঘটনা। দেখো পড়াশুনো সারা জীবন হবে, তোমাকে তুমি যতদিন না চাকরি পাবে তোমাকে পড়াশোনা করতে হবে, কিন্তু সেই পড়াশুনো আলটিমেটলি করার পরে তার ফলাফল যদি না পাওয়া যায় তাহলে সব থেকে বেশি খারাপ লাগে। যেরকম তোমার খারাপ লাগছে, যেহেতু তুমি অ্যাসপিরেন্ট, তুমি একটা চাকরির জন্য মরিয়া হয়ে উঠেছো, সেরকম আমাদেরও খারাপ লাগে যে আমরা কাউকে চাকরি দিতে পারছি না। আমরা তো টাকা দিয়ে পড়াচ্ছি, আমরা তো ফ্রিতে পড়াচ্ছি না। সুতরাং সেই টাকার পরিবর্তে যেটা ফেরত দিতে হয় সেই জিনিসটা আমরা কিন্তু এখনো দিতে পারছি না। আমরা আমরা দিচ্ছি আমাদের তরফ থেকে, rrb আমাদেরকে সেই সুযোগটা করে দিচ্ছে না। তো তার জন্যই আমি সবাইকে অনুরোধ করব যে rrb ক্যাম্পেইন শুরু করো, R R B hashtag R R B wake up. Twitter সম্পর্কে আমার খুব বেশি নলেজ নেই, এরকমই আশা করি লিখতে হয়, হ্যাশট্যাগ rrb ওয়েক আপ, এটা আমি নিজে তৈরি করেছি। ক্যাম্পেনিং শুরু করে দাও, rrb কে বুঝিয়ে দাও যে ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা কিন্তু মুখ বুজে থাকবে না। শুধু not for it is not for only West Bengal, সবার জন্য, যে যেখানে রয়েছে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও এই ভিডিওটা। আর দেখো পড়াশোনা তো তোমাদের সারা জীবনই করতে হবে, সবসময় করতে হবে। তো সামনে যদি খুব মানে যদি এরকম অবস্থা হয় তার মানে rrb ntpc গ্রুপ ডিতেও তারা এরকম ভাবেই ছিনিমিনি খেলার চেষ্টা করবে, আমাদের বসে থাকলে চলবে না। আরো একটা খারাপ খবর দিয়ে থাকি, খারাপ খবর বলবো কারণ আমাদের যে বাঘের গর্জন, যে বেঙ্গল টাইগার, সেই বাঘের গর্জন কিন্তু আস্তে আস্তে এবার শেষ হতে চলেছে।
কি করে শেষ হতে চলেছে? আমরা কমপ্লিটলি বেঙ্গল টাইগার আমাদের যে বেস্ট ব্যাচ, যারা হাজার হাজার স্টুডেন্ট নিয়েছে এবং তারা কতটা উপকৃত হয়েছে তারা তাদের কাছ থেকে তোমরা শুনবে, যারা নাওনি এখন, তারা কিন্তু এই অফারটা নিয়ে যতটা উপকৃত হয়েছে ততটা উপকৃত যদি তোমরা হতে চাও তাহলে ইমিডিয়েটলি নিয়ে নাও, কারণ এই অফার ভবিষ্যতে মনে হয় না পাবে, কারণ খুব তাড়াতাড়ি এই কমপ্লিট সিরিজটা কমপ্লিটলি এলিমিনেট হয়ে হতে চলেছে। ঠিক আছে, অন্য কিছু আসতে পারে, তবে এত অফার যেটা testbook এক বছর ধরে দিয়ে চলছে, এই অফার কিন্তু ভবিষ্যতে আর পাবে না, এটুকু বলতে পারি। অল railway exams তোমরা দেখতে পারো, ঠিক আছে, পাঁচশো বিরানব্বই টাকায়। আচ্ছা, এই state bank central combo eight eight nine for আঠারো মাসের জন্য, অর্থাৎ দেড় বছর তোমাকে একটি টাকাও খরচা করতে হবে না। কেন খরচা করতে হবে না? তার কারণ এখানে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি কুড়িটার উপরে কোর্স, যেখানে এসবিআই ক্লার্ক পাচ্ছ, R R B N T P C, R R B group D, A L P technician দুটোই তুমি পেয়ে যাচ্ছ। দু হাজার পঁচিশকে টার্গেট করে রাখো, সামনে তো আবার ক্যালেন্ডার এসছে, rrb সমস্ত কিছু পড়িয়ে দিয়েছে, সমস্ত কিছু আমাদের দেখিয়ে দিয়েছে, শুধু রেজাল্টটাই পাবলিশ করতে পারছে না। যাই হোক, তো সেটা তাদের ব্যাপার, তো আমাদের কাজ আমরা করব, তাদের কাজ তারা করুক, ঘুমিয়ে থাকুক তারা, আরো কতটা ঘুমানো যায় দেখা যাক। আমাদের কাজ হচ্ছে তাদেরকে জাগিয়ে তোলা। ডাব্লিউবিপিএসসি প্রিলিমিনারি প্লাস মেইনস, মেইনসের খাতা আমরা দেখে দেবো, তো দুটোই আমাদের করানো হচ্ছে। এসএসসি জিডি কমপ্লিট কোর্স তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো নেক্সট তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং Kolkata police constable plus West Bengal Kolkata police S I, উভয় ব্যাচ তুমি পেয়ে যাচ্ছ এখানে। ডাব্লিউবিপিএসসি ফুড এসআই, গ্রাম পঞ্চায়েত, এমটিএস, এতগুলো কোর্স তোমরা পাচ্ছ মাত্র কত? এইট এইট নাইন। এত কম টাকায় তুমি সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুঁজে দেখো পাবে না। তোমরা অন্যান্য কোর্সও নিতে পারো যারা শুধুমাত্র, আচ্ছা বেঙ্গল টাইগারের আরো অ্যাডভান্টেজ বলছি তোমাকে, কেন আর এক টাকাও খরচা করতে হবে না, তার কারণ হচ্ছে এখানে আমরা আনলিমিটেড মক টেস্ট দিয়ে থাকি, এখানে আমরা mock test test series unlimited দিয়ে থাকছি, কুইজ আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা আনলিমিটেড পাচ্ছ, লাইভ ক্লাস তোমরা করতে পারছো, রেগুলার লাইভ ক্লাস হয়, রেকর্ডেড এক বছরের তোমরা পাচ্ছ, এক বছরের আমাদের মেহনত তোমাকে সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দেওয়া হচ্ছে, মেন্টরশিপ গাইডেন্স তোমরা পাচ্ছ, ডাউট সলভিং ক্লাস তোমরা পাচ্ছ, পারফরমেন্স তুমি তোমার নিজের স্ট্রেংথ নিজের উইকনেস এখান থেকে দেখতে পারো, স্টাডি ম্যাটেরিয়াল পাচ্ছ পিডিএফ আকারে, পিকচারাইজ পিডিএফ আকারে, শুধু not only P D F, picturise P D F. কোনোদিন যদি সুযোগ হয় অবশ্যই দেখিয়ে দেবো কিরকম কোন লেভেলের ক্লাস এখানে করানো হয়, বা তোমরা আমাদের রেটিংস বা তোমরা আমাদের যে ব্যাচে যারা রয়েছে তাদের কাছ থেকে তোমরা জানতে পারো, কোনো অসুবিধা নেই। যারা শুধুমাত্র স্টেট গভর্নমেন্টকে মাথায় মানে মাথায় রাখছো, অর্থাৎ সামনে তোমরা জানো খুব ভালো করে যে আইডিও আসছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, এমভিআই আসছে, ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, এই যে এত কোর্স এটসেট্রা এটসেট্রা, এতগুলো তোমার যে সামনে পরীক্ষা রয়েছে, হ্যাঁ পরীক্ষা হবে, পিএসসি কিন্তু সেই আবার সেই ফর্মে ফিরে আসছে, শুধু ওবিসি কেসটার জন্য একটু মানে ডিলে হচ্ছে। তবে আমার মনে হয় পিএসসি এটা এটা একটা ভালো মানে বলতে পারি ভালো ইনিশিয়েটিভ যে তাড়াতাড়ি তারা কাজগুলো কমপ্লিট করতে চাইছে। যাই হোক, সে তো ভবিষ্যৎ বলবে তারা কত তাড়াতাড়ি কমপ্লিট করতে চা পারে, ঠিক আছে। আমাদের কাজ হচ্ছে পড়ানো, তো আমরা পড়িয়ে যাব, আর তোমাদের কাজ হচ্ছে পড়া। তো যদি মনে করো যে না আমাকে একটা এখান থেকে সিট পেতেই হবে, তো তোমরা বেঙ্গল ওয়ারিয়র আমাদের কাছ থেকে নিতে পারো। শুধুমাত্র এখানে এই প্লাস এত কিছু রয়েছে, প্লাস এই যে আপকামিং যে সমস্ত যে সমস্ত এক্সামগুলো রয়েছে সেগুলো তুমি বেঙ্গল ওয়ারিয়র পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যারা বেঙ্গল সেন্ট্রাল, অর্থাৎ যারা শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টকে নিয়ে চিন্তা ভাবনা করছো, অর্থাৎ যত বেঙ্গল টাইগারের যত সেন্ট্রাল লেভেলের এক্সামগুলো দেখবে সমস্ত এক্সাম তুমি এখানে পেয়ে যাচ্ছ, এতগুলো তো রয়েছেই, প্লাস অন্যান্যগুলোও রয়েছে, ঠিক আছে। আর যদি তুমি মনে করো যে না আমি সেন্ট্রাল প্লাস স্টেট দুটোই খাটবো, তাহলে তো তোমার কাছে একদম মোক্ষম অস্ত্র রয়েছে Bengal Tiger. It is the best batch বলতে পারি, যারা নিয়েছে তারা খুব ভালো করে জানে। এনিওয়ে তোমরা ইন্ডিভিজুয়াল ব্যাচও নিতে পারো, অল রেলওয়ে বেঙ্গলি তোমরা নিতে পারো, শুধুমাত্র রেল যারা টার্গেট করে রেখেছো। আমার যদি সাজেশন নাও তো আমি বলবো যে বেঙ্গল টাইগার নিয়ে নাও, কারণ এ সুযোগ বারবার আসবে না, আর ভবিষ্যতে তো আসবেই না, এটুকু ধরে রাখতে পারো। যে কোনো কোর্স নিতে গেলে তোমাকে কি করতে হবে, nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে হাই লিখে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, সাথে সাথে তোমার কাছে একটা লিঙ্ক চলে যাবে, সেই লিঙ্কে জাস্ট ক্লিক করো এবং যুক্ত হয়ে যাও। বা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, সেই টেলিগ্রাম চ্যানেলে আমি অলরেডি লিঙ্ক দিয়ে দিয়েছি, আবার দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ঠিক ডেসক্রিপশন বক্সে পাচ্ছ। এই হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, তোমরা এখানে স্ক্যানার স্ক্যান কোডের মাধ্যমে মানে স্ক্যান করেও যুক্ত হতে পারো, বা এই যে যে ভিডিওটি হচ্ছে তার নিচে ডেসক্রিপশন বক্সে যাও, পিয়া প্রত্যুষ স্যার আন্ডারস্কোর testbook, এই তোমরা লেখাটি, এই লিঙ্কটি তোমরা দেখতে হবে, এখানে জাস্ট ক্লিক করো এবং যুক্ত হয়ে যাও। তো এই ছিল ছোট্ট একটা বিষয় যে আরআরবির এই সমস্ত কর্মকাণ্ড দেখে আর চুপ থাকতে পারলাম না, হয়তো ভিডিওটা আরো কিছুদিন আগে করার দরকার ছিল। তো যাই হোক, দের সেই হোক লেকিন সেই হ্যাঁ, এইগুলো করা উচিত এই সমস্ত ভিডিও আমার তো মনে হয়, কারণ যখন কেউ ঘুমিয়ে থাকে তাদেরকে জাগিয়ে তোলার দায়িত্ব যেরকম তোমার রয়েছে, সেরকম আমার মনে হয় একজন টিচারেরও সেটা দায়িত্ব। কারণ যদি স্টুডেন্ট না থাকে তাহলে টিচাররা কোথায় যাবে, তাই না? তোমাদের জন্য আমরা রয়েছি, তোমরা না থাকলে আমরা আমরা মানে আমাদের কোনো অস্তিত্বই থাকতো না। যাই হোক, তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। আমি সবাইকে বলবো এই ভিডিওটা অন্তত নিজের বন্ধুর কাছে একটু শেয়ার করে দাও, আর অবশ্যই টুইটার ক্যাম্পেনিং এ অংশগ্রহণ করো। কারো যদি মাথায় কোনো নতুন কোনো আইডিয়া আসে আমাকে প্লিজ জানাতে পারো, ঠিক আছে? কোনো অন্যান্য কোনো কিভাবে এদেরকে কিভাবে মানে বলতে পারি জাগানো যায়, যেটা আমি বলছি প্রথম থেকেই। তো তার জন্য কি করতে হবে, for any kind of query you can S M S me on this number, হোয়াটসঅ্যাপে নাম্বার, হোয়াটসঅ্যাপে এস এম এস করো, সবাইকে বললাম হাই লিখে পাঠিয়ে দাও, বাদ বাকি আমি দেখে নেবো, ঠিক আছে। এনিওয়ে যদি ভালো লাগে আবার বলছি please like share and subscribe করে রাখো। আর অবশ্যই আমার ক্লাস, সায়েন্সের ক্লাস যেটা R R B N T P C, upcoming R R B group D এবং আরপিএফ এর জন্য করাচ্ছি মানডে টু ফ্রাইডে, মাথায় রাখবে আমার ডেলি ক্লাস হয় রাত নটা, ঠিক আছে। তো কিছু কোনো উল্টোপাল্টা কমেন্ট করার আগে আমার ক্লাসগুলো একটু দেখে নেবে, তারপরে যদি কেউ কারো ইচ্ছে থাকে, আমার মনে হয় না কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে, তো অনেককেই দেখেছি অনেক রকম কমেন্ট করে, তারা হয়তো ক্লাস কোনোদিন দেখে না, তো তার জন্যই বলা এটা। প্লিজ আমার ক্লাসগুলো দেখো, আশা করি ভালো লাগবে, কারণ এখানে আমি টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছি, অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট করেছি, সমস্ত চ্যাপ্টার কমপ্লিট করানোর টার্গেট আমার রয়েছে। তো অবশ্যই ক্লাসগুলো দেখো এবং অবশ্যই যুক্ত হও আমার এই টেলিগ্রাম চ্যানেলে। তো চলো এখানে আজকে বিদায় নিচ্ছি, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো thank you, Joy Hind, জয় ভারত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।